তুমি কস তোমার সুদের কিস্তিও বাকি নাই তাহলে গরু কেন কেড়ে সে কথা আপনি জানেন না মেরু সর্দারের কাছে ঋণ লিলি বরে সে মেলা শর্ত দেয় তার প্রথম শর্ত হচ্ছে যে তার ঋণের টেকায় কোনো গায়ে গরু কিনা যাবি না বাপরে বাপ মেরুর সর্দার কি বিশ্ব ব্যাংক হয়ে গেছে নাকি রে তার কাছ থেকে টাকা কর্জ নিলি শর্ত মানা লাগে কি করছেন টেকা লাওয়ার আগে সব শর্তের কথা কয়া দেয় গাই গরু জেলে তার অসুবিধে কি লোকটা তো আসলে তো নারী বিদেশী ওই সুন্দরী ছাগল নিয়ে গেছিল শুনেছ তুই শুনেছি তো পরে ও যদি আমাকে আগেই কইতো তাহলে তখনই অ্যাকশন হয়ে যাইতো তাহলে এক কাজ করি শোনো চলো আমরা সুন্দরী বাড়ির উপরে যাই বসি চলো যাই সে একটা অসহায় মহিলা তার পাশে আমাকে খাওয়ানো দরকার কি কলেন চলো চলো যাই চলো যাই না না থাক তোমার এত সুন্দর শাড়ি কেন নষ্ট হবে তোমার মুখ মুখে যদি আমার শাড়ি নষ্ট হয় তাহলেও শান্তি আচ্ছা তুমি তো বিড়িও খাও না সিগারেটও খাও না তাহলে তোমার ঠোঁটা তো কালো কিসের জন্য তোমার মতো আমি ঠোঁটে লিপস্টিক মাখিয়ে তাই তোমার রংটা তুলে ফেলাইলে তোমারও কিন্তু বিড়ি খাওয়া মানুষের মতো ঠোঁটটা কালো নি তুমি আমার ঠোঁটে লিপস্টিক দেওয়া একদমই সহ্য করবে পারো না আমি তোর মুখে কিছু দেইনি তাহলে একটু লিপস্টিক দে আরে না না কি ডাক হইছে যে আমি তোমার লিপস্টিক দেওয়া পছন্দ করি না খালি ওই লাল রংটা তুমি দিও না তুই একজন বদলো আমাকে রক্ত চোষা কয় ওই লাল রংটা দেখলে তবে আমার মুখের মধ্যে স্যাট করে ওঠে কি যে সব কও না এত ভয় পেয়ে গেল

এতদিন পরে এসে তুমি এই কথা জিজ্ঞেস করতেছ কি জানি আমার তো নয় বাদি তোমার বিটিরা তো ভাবা শুরু করেছে তারা তো রীতিমতো প্রেমই করতেছে সেটা তো তুমিও জানো আমি যে জানি নি সেই কথা তো আমি তোমার কই নি তোমার বিটিরা প্রেম করে করুক তাতে আমার আপত্তি নেই কিন্তু তাকে ভালোবাসা করতে না করে দিও কথা কথাবার্তা যা শুনলাম তাতে তো মনে হচ্ছে তোমরা সকলেই সর্দারের ঋণের ঋণ পাশে গেছি আর সুন্দরী তোমার উপর সর্দারের লোকজন যে জুলুম চালাচ্ছে তা তোমার মাথা খারাপ হয়ে যাচ্ছে কি করা যাবে ভাই গরিব মানুষ মানে যে ধরেন যা করবে যা তাতে মনে করেন যে জুলুম কে আজকে যে ঋণের টাকা লিছি সেটা সুদ যেম জুলুম হয় খারাইছে আজ যদি ঋণ না নিলেম নে তালি যে না খায় মরা লাগল নে সেটাও তাই যে বলে জন্য জুলুম তাইনে আপনি বুঝার মানুষ বুইঝে আমাক জুইতের বাড়ি দেন ঠিক কইছে কি না কথা তুমি খুবই ন্যায্য কৈছো কিন্তু আমি চিন্তা করতেছি সর্দারি কথা না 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 এইভাবে চুলতে দেওয়া যায় না তোমরা খালি আমাক দোয়া কর সামনে রিলেকশান আমি যদি মেম্বার হওয়ার পারি তাহলে তোমার সকলে ঋণের ফাঁস থেকে আমি তোমাকে রক্ষা করব সত্যি কথা কত কি জহর ভাই ঋণ করি সুদ দিই তাতে কোনো অসুবিধা নেই কিন্তু সর্দার ঋণের উপরে যেসব শর্ত দিয়ে দেয় সেটি একেবারে জেরবার হয়ে যায় এই যে দেখেন আমার দুধ ভাত খাওয়ালি কত রং ঘটনা ঘটে গেল আমি সব বলাম তো আর সুন্দরী তোমার কই তোমার ছাগলের বাচ্চা হোক আর যাই হোক সর্দারে তুমি কি সুদে দেখিস কি করে